আজকে জন্মাষ্টমী স্পেশাল গোপালের সবচেয়ে পছন্দের তালের বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তালের বড়াটা উপর থেকে হয় একদম ক্রিস্পি আর ভেতরটা হয় খুবই সফট। নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে আপনাদের সাথে তালের বড়ার রেসিপি শেয়ার করব। কিভাবে খুব সহজে ঝটপট গোপালের জন্য খুব সুন্দর তালের বড়া তৈরি করে নিতে পারবেন, চলুন তাহলে দেখে নিয়ে যাক আজকে আমরা এই ভিডিওতে। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটির মধ্যে ছোট একটা বাটি মাপ করে এক বাটি সুজি আমি এক বাটি জল দিয়ে এখন ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে সুজিটা নরম হয়ে যাবে আর খুব সুন্দর ফুলেও যাবে। সুজিটাকে এদিকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। আর সমস্ত উপকরণ কিন্তু আমি যেই বাটি মেপে সুজি ব্যবহার করেছি ওই বাটি মেপেই ব্যবহার করব। আপনারাও চেষ্টা করবেন যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে সমস্ত কিছু ব্যবহার করার, তাহলে কিন্তু তালের বড়াগুলো একদম পারফেক্ট হবে। এখন তালের বড়ার ব্যাটার তৈরি করার জন্য একটা বড় গামলার মধ্যে ওই একই বাটি মেপে আমি 4 বাটি তালের পাল্প দিয়ে দিয়েছি, এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক বাটি ময়দা দিয়ে দিয়েছি, স্বাদ মতো এক বাটি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা অবশ্যই আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন। হাফ বাটি ফ্রেশ নারকেল কুড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো নারকেল কুড়াও ব্যবহার করতে পারেন, তবে ফ্রেশ নারকেল কুড়া দিলে খেতে বেশি ভালো লাগে। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু নুন ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। আর তারপরে ভিজিয়ে রাখা আগে থেকে সেই সুজিটাকে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। এইভাবে করে মাখলেই দেখবেন এই ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, এখানে কোনো রকম আর কিছুই ব্যবহার করতে হবে না। এভাবে করে হাত দিয়ে বেশ কিছুক্ষণ চটকে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা একদম গলে যাচ্ছে। তবে আপনারা যদি খুব তাড়াতাড়ি এই মাখানোটা করতে চান সেক্ষেত্রে কিন্তু গোটা চিনির পরিবর্তে চিনিটাকে একটুখানি গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আর বেশিক্ষণ মাখানোর প্রয়োজন নেই। দেখুন এভাবে করে বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে নেব, চিনিটা যতক্ষণ না একদম গলে যাচ্ছে। আর ব্যাটারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ব্যাটারটা একদমই ঠিক আছে, একদম পাতলাও হয়নি আবার খুব বেশি গাঢ়ও হয়নি। দেখুন খুব ভালো করে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে চিনিটা একদম গলে গেছে। আর এখানে আমি স্বাদটাকে বাড়ানোর জন্য এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটাকে দিয়ে আবারও খুব ভালো করে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব। তবে আপনারা যদি এখানে তালের পাল্পটা যদি এক বাটি কম ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এক বাটি তাল কম ব্যবহার করতে পারেন। আর সেক্ষেত্রে যদি ব্যাটারটা একটু ঘন হয় আপনারা লিকুইড দুধও এখানে ব্যবহার করতে পারেন।
দেখুন, গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন বড়াগুলো ভাজবো, তার জন্য উনানে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন এইরকম ছড়ানো যে কোনো কড়াইতে একটুখানি এই বড়াগুলো ভাজতে, তাহলে একবারে বেশ অনেকগুলো বড়া ভেজে নেওয়া যায়। তেলটা খুব ভালো করে গরম করে নেয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এক এক করে এভাবে করে বড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এই তালের বড়াগুলোকে আপনাদের পছন্দ মতো আরেকটু ছোট বড় করে কিন্তু ছেড়ে দিতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজ করে তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে করে এক এক করে তালের বড়া দিয়ে দিচ্ছি। আর দেখবেন তালের বড়া যেইটা একটুখানি নিচটা হয়ে যাবে সেটা নিজে নিজেই কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। দেখতেই পারছেন বড়াগুলো খুব সুন্দর তেলের উপরে ভেসে উঠছে। এভাবে করে সবগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে তখন কিন্তু হালকা করে একটুখানি নাড়িয়ে দিতে হবে। আর এই পুরো বড়াগুলোকেই কিন্তু আমি মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে কিন্তু এই বড়াগুলো উপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম সফট হবে। কোনো মতেই একদম হাই ফ্লেমে বড়াগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা একদম ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো বড়া একদম তেলের উপরে ভেসে উঠেছে। এভাবে করেই মাঝে মাঝে একটুখানি উল্টে পাল্টে নেড়ে দিলেই দেখবেন বড়াগুলো খুব সুন্দর হয়েছে। দেখতেই পারছেন বড়াগুলো আস্তে আস্তে কালার চলে আসছে। এভাবে করেই নেড়ে চেড়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না খুব সুন্দর লালচে একটা কালার চলে আসছে ততক্ষণ বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন বড়াগুলোকে আমি তুলে নেব, তার জন্য এখানে একটা ঝাঁঝরা হাতার মধ্যে বড়াগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। সবগুলো তালের বড়া এখানে ঝাঁঝরা হাতার মধ্যে তুলে নেওয়ার পরে খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে তালের বড়াগুলোকে আমি নামিয়ে নেব। আর তালের বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। একই রকমভাবে এক এক করে সবগুলো তালের বড়া এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারাও খুব সহজে এই পদ্ধতিতে গোপালের জন্য তালের বড়া তৈরি করে নিতে পারেন। একটা তালের বড়া আমি আপনাদেরকে ভেঙে দেখিয়েও দিচ্ছি, এর উপরটা কত সুন্দর ক্রিস্পি আর ভেতরটা হয়েছে একদম সফট। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের এই তালের বড়ার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।